আজকে স্পেশাল হলো এক্স করোলার দামে রাজকীয় গাড়ি Hyundai Accent Blue। এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন 2014, পুরো আনটাচ গাড়ি। এই দেখো হেডলাইট নতুন, একবারে ইয়ার সাথে, গাড়ির সাথে, এগুলি সব অরিজিনাল গাড়ির সাথে একবারে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই। আসো দেখো, এই যে দেখো কালারটা ফুল ব্ল্যাক, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, গ্লাস সব অরিজিনাল। আসো দেখো, এই যে দেখো, এদিকে ক্রসিং ভিউটা দেখো, একবারে অরিজিনাল, একবারে মায়ের কাটা খোলা কাটা হিস্ট্রি থাকলে এখানে ধরো এই ক্রসিং ভিউটা কখনোই আসতো না। ভিতরের কন্ডিশন দেখো একবারে নতুন, আমরা জাস্ট একটু টাচ আপ করাইছি, কারণ শোরুমে গাড়ি আনলে একটু টাচ আপ করতে হয়।
স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোল, সানরুফ সহ
সব কিছু অ্যান্ড্রয়েড প্লেয়ার, আবার এই অ্যাকশন ক্যামেরা লাগানো আছে সামনে,
অ্যাকশন ক্যাম। এই হচ্ছে সানরুফ।
অ্যাকশন ক্যামেরা লাগানো আছে। কখনো রাস্তার মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে ক্যামেরায় সব রেকর্ড হবে। প্যাসেঞ্জার সিটগুলো একবারে সুন্দর মতো বানানো আছে আমাদের, নতুন, এটা জন্ম থেকে তেলের। এই যে আসো দেখো পিছনের সাইডটা ফুল ফ্রেশ,
আচ্ছা, হচ্ছে পেছন দিক থেকে ভেতরের কন্ডিশন। কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, 100% তেলে চলছে।
না 100% তেলে চলছে, তেলের গাড়ি এটা,
কালার হচ্ছে black colour,
black colour, shining black. এগুলো দেখো অরিজিনাল, একবারে 100% অরিজিনাল। এই সাইডের এই ক্রসিং ভিউটা দেখো কত সুন্দর, এখান থেকে একবারে টানা ক্রসিং ভিউটা। চাকাগুলি দেখে যাও, চাকাগুলি দেখো একবারে নতুন চাকা লাগানো, নতুন নতুন চাকা লাগানো। এই যেগুলি এখনও উঠে নাই বিটগুলি, চারোটা চাকা নতুন, অরিজিনাল হুন্ডাই অ্যালোরিং। ইঞ্জিনটা দেখো পুরো রিকন্ডিশন ইঞ্জিন, যেন কাস্টমার দেখে বুঝতে পারে যে সব কিছু অরিজিনাল, সব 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 অরিজিনাল।
handi chassis, engine, gearbox, AC, suspension 100% ওকে কন্ডিশনে আছে।
যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে। হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, এটা হলো এমনই একটা গাড়ি, ধরো এটা স্কলার দামে রাজকীয় গাড়ি। 13,80,000 টাকা যাচ্ছি আমরা আস্কিং প্রাইস।